I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up.
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness.
तेरे बिना ना सांस लूं, तेरे बिना ना मैं जीऊं, तेरे बिना ना एक पल भी रह सकूं।
আসসালামু আলাইকুম, গুড মর্নিং বাংলাদেশ। আসলে মর্নিং কিনা জানি না, সকাল এখনো হয় নাই, ফজর আজান দেয় নাই, রওনা দিচ্ছি।
অসচেতন মানুষ মাস্ক পরে না। সাবধানে।
আল্লাহ হাফেজ, যাচ্ছি, সাবধানে থাকেন।
ইনশাল্লাহ, আপনিও সাবধানে থাকেন।
আপনাদের বলিনি, আপনাদের ভাবিরে বলছি, আপনাদের সাথে নিয়ে যাচ্ছি। চলেন, প্রথমে মিশেলরে পিক করি, তারপর সাথে আরেকজন যাবে, কে যাবে পরে দেখা যাচ্ছে। তারা অলরেডি এক ঘন্টা হয়ে গেছে। এক ঘন্টা পরে একটা স্যাররে আমরা পিক করছি, আর আরেকজন স্যার খাড়া আছে।
আরে ছিল বাসায় হেলমেট।
সে বাসায় আসার পরে তার মনে পড়ছে তার হেলমেট নাই, স্যারের লেগে আবার হেলমেট আনতে হয়েছে। তো আমাদের সাথে আছে সাইমন আর মিশেল, আর সাথে আছে নতুন taro gp. আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমি hasan setu road riderz rrz সাথে নিয়ে এখন যাচ্ছি চিটাগাংয়ে, এবং শুধুমাত্র road riderz rrz না, আজকে আপনারাও আমার সাথে আছেন। আমি মোটো ভ্লগে অনেক এক্সপার্ট না, একদমই আসলে এক্সপার্ট না, একদমই নতুন। তারপরেও চেষ্টা করব আপনাদেরকে সাথে রেখে অনেক অনেক ইনফরমেশন দিতে এবং অনেক অনেক আড্ডা মারতে। এখনও সকাল হয় নাই, সকাল আসলে হয়ে গেছে, এই সকালটা আরও বেশি সুন্দর, কিন্তু একদম ফুটফুটে আলো এখনও ফুটে নাই। সাথে থাকেন, অনেক গল্প করব, অনেক মজা করব, অনেক মাস্তি করব আপনাদের সাথে নিয়ে। এই যে দেখতে পাচ্ছেন, এই আমাদের সাইমন, আমাদের সাইমন আমাদের সাথে আজকে যাচ্ছে চিটাগাং পর্যন্ত। তো সাথে থাকেন, আমাদের সারাদিনের রাইডের সব সময়কার সঙ্গী হবে আমাদের সাইমন এবং আপনারা। আসলে প্রথমে ভেবেছিলাম যে moto vlog একদম ইজি।
গাড়িতে ডাকাতি হয়েছে এই যে এই ব্রিজে।
কোন জায়গায় টাকা দিয়েছে?
আমরা টোল প্লাজার সামনে আসছি।
পাঁচটা ফোন নিয়ে গেছে, পাঁচটা ফোন, পাঁচটা ফোন।
পাঁচটা ফোন আর
নদী মানে নদী পথে আসছিল, আইসা দেন ব্রিজে উঠছে, তারপর প্রাইভেট কার সিগন্যাল দিছে, ওয়াকি টকি ছিল, লেজার ছিল, পরে প্রাইভেট কার সাইড করছে, নগদে সবার ফোন নিয়া মাইর ছুরি দিয়া পুরো গুতা দিছে এদিকে, পরে ফোন নিয়ে চলে গেছে।
আবার গেছে কোন দিকে? নদী পথে।
হ্যাঁ, নাইমা গেছে লাভ দিয়া, নাইমা পরে নৌকা ট্রলার আছে না, ট্রলার দিয়ে চলে গেছে।
সাইমনের জন্য ওয়েট করতেছি, সাইমন আসুক, সাইমন আসলে দেন আমরা আবার রওনা দিব। ওরে ফইরা দিছিল তোমারে বইরা, কই আসিলা তুমি এতক্ষণ? হাওয়া দিল না, তুই আমার সিগন্যাল দিবি না? আমি খারাপ রয়েছি কতক্ষণ ধরে তোর লগে,
এই গাড়ি কাঁপে, খালি রুম কাঁপে।
তো তুই আমার ডাক দিবি না?
আরে ভাই নিজেরই হাওয়া না, আবার চাক্কার হাওয়া।
আমার হাওয়া আছে, তোমার হাওয়া নাই।
তোমার তো ঘুমায় পড়ছে, আমি বুঝতে পারছি না।
আমি আর ওই গিয়ে সাইমনে জিমাইতেছে কি লেগা।
না, সাইমন ভাইয়ের ঘুম পাইছে, ঘুম।
হুম, আমার কোনো ঘুম পায় নাই।
সব ঠিক আছে, তাহলে চলো যাই। তো যেটা বলতেছিলাম, ভাবছিলাম যে moto vlog করা একদম ইজি, কিন্তু ব্যাপারটা আসলে তা হয় নাই। কারণ আমি ভাবছিলাম হেলমেটের মধ্যে মাউন্ট লাগাবো, মাউন্টের মধ্যে ক্যামেরা, ক্যামেরার মধ্যে অডিও সেট আপ থাকবে, আর কথা বলবো বাইক চালাতে চালাতে। কথা বলতে তো আমার কোনো সমস্যাই নেই, উল্টা আমি অনেক বেশি কথা বলি সবাই বলে। তো সেক্ষেত্রে moto vlog করা আমার জন্য অনেক ইজি হবে। বাট ব্যাপারটা পুরোটাই উল্টা হয়ে গেছে। উল্টা হয়েছে কেমনে, একদম স্টেপ বাই স্টেপ প্রত্যেকটা জায়গাতেই আমি আটকায় গেছি। আর সবচেয়ে বড় ব্যাপারটা হচ্ছে সামনে কেউ থাকলে কথা বলা যায়, কিন্তু সামনে কেউ নাই, এই ব্যাপারটায় কথা বলা আসলেই কষ্টকর। এই যে দেখেন আমি আপনাদের সাথে কথা বলতেছি, কথা বলতেছি, বাইক চালাইতেছি, ভিউ দেখতেছি। এখন ভিউ এর পাশাপাশি কথা বলা, দেখা এবং ফোকাস করা, যে কারণ আপনারা যারা শুনতেছেন তারাও যাতে কনসেন্ট্রেশন আমার দিকে থাকে, এভাবে কথা বলাটা আসলেই কঠিন। তারপরেও চেষ্টা করতেছি, কোনো ভুলভ্রান্তি হলে অবশ্যই আমাকে জানাবেন। আর আমার অডিওটা কেমন লাগতেছে অবশ্যই আমাদেরকে জানাতে ভুলবেন না।
কথা দেয়া ছিল তোমাকে দেখাবো নতুন এক পৃথিবী।
অডিও কথা কেন বললাম? অডিও কথা এই কারণে বললাম কারণ আমরা একটু চিট করছি। চিটটা প্রথম জিনিসটা আপনাদেরকে বলি, যেটা হচ্ছে যে আমি গোপ্রোর জন্য কোনো কনভার্টার কিনি নাই, যার কারণে আমার একটু প্যারা হয়েছে। আমি যেটা করছি সেটা হচ্ছে যে এক ছোটো ভাইয়ের কাছ থেকে একটা কনভার্টার নিয়েছি। কনভার্টারের মধ্যে আমি আমার একটা সস্তা মাইক লাগাইছি, যে মাইকটা দিয়ে এই রাস্তায় আপনাদের সাথে কথা বলতে বলতে যাইতেছি। কিন্তু ব্যাপারটা হইতেছে এই মাইকে কেমন সাউন্ড আসতেছে আমি আসলে জানি না, পরবর্তীতে যখন এডিট করতে বসবো তখন বোঝা যাবে। অডিও সেট আপটা আমরা খুব তাড়াতাড়ি নিয়ে নিব, একটু সময় অপেক্ষা করতে হবে, কারণ অডিও যে কনভার্টারটা আছে গোপ্রোর, সেই কনভার্টারটা এখন প্রাইস ছয়ের উপরে চাচ্ছে। যেই জিনিসটা আগে আমি পঁয়তাল্লিশশো আটচল্লিশ টাকা করে দেখছিলাম, এখন সম্ভব হচ্ছে না। রাস্তার ভিউ দেখছেন, সানটা দেখছেন, কি রাস্তা কি রোড, মন চায় উড়া দুরা টানতে, বাট ব্যাপারটা তা না। আমার ব্রেকিং পিরিয়ডের বাইক, আমি চাই আস্তে আস্তে যাইতে। ওই যে দেখা যায় সাইমন, আমি আসলে আস্তে আস্তে যাওয়ার চেষ্টা করতেছি। চলেন একটু দাঁড়াই, একটু ফটোশুট করি।
টুকটাক ফটোশুট শেষ করে আমরা আবারও যাচ্ছি। হ্যাঁ যাচ্ছি কোন ব্রিজের উপর দিয়ে, যারা ঢাকা চিটাগাংয়ে রেগুলার যান তারা দেখে বুঝে ফেলছেন। হ্যাঁ এক্স্যাক্টলি আমরা মেঘনা ব্রিজের উপর দিয়ে যাচ্ছি, যে ওয়ান অফ the best, সবচেয়ে সুন্দর ভিউ এবং সবচেয়ে সুন্দর একটা ব্রিজ ঢাকা চিটাগাং হাইওয়েতে। এই মেঘনা ব্রিজটা অসম্ভব সুন্দর, সেটা নিচ থেকে হোক, পানির সাইড থেকে হোক, অথবা আপনার ব্রিজের উপর দিয়ে যান, সকালবেলায় একদম ফার্স্ট সানে এই সূর্যটা আমাদের কাছে অনেক জোস লাগতেছে। চলেন আস্তে আস্তে করে আগাইতে থাকি আর আপনাদের সাথে আড্ডা মারতে থাকি। যেটা বলছিলাম যে আসলে আমি মাউন্ট কিনতে পারি নাই, মিশেল ক্যামেরা ধরে রাখছে এবং আমি কথা বলতেছি, মাইকটা কোনো রকমের হেডমেটে বাজায় নিছি, যার কারণে অডিও হয়তো অনেক খারাপ আসতেছে। আমরা খুব তাড়াতাড়ি নতুন অডিও সেট আপ নিয়ে আসবো আপনাদের জন্য, যেন আপনাদেরকে সাথে আরও ভালোভাবে কথা বলতে পারি, আর অনেক জোস জোস ইনফরমেশন এবং আড্ডা মারতে পারি। ব্যাপারটা হচ্ছে যে হেলমেটের গ্লাস খুলে রাখছি, যার কারণে প্রচুর নয়েজ আসতেছে আমি জানি, কিন্তু তারপর আমি চেষ্টা করবো নয়েজ রিডাকশন করার জন্য এডিটের সময়, বাট আমি জানি না কতটুকু করতে পারবো। তবে সাপোর্ট দিবেন আমাদেরকে, কি খারাপ লাগতেছে কি ভালো লাগতেছে অবশ্যই আমাদেরকে জানাবেন, না হলে আমরা আমাদের ভিডিও ইমপ্রুভ করতে পারবো না। আর ব্যাপারটা হচ্ছে শুধু ট্যুরে গেলেই যে ভিডিও বানাবো ব্যাপারটা এমন না, আমি রেগুলার ব্লগ করার চেষ্টা করতেছি, চেষ্টা করবো প্রতিদিন আপলোড করতে। প্রতিদিন আপলোড করতে না পারলেও একদিন পর পর অবশ্যই আপনাদের সাথে ফিরে আসবো। আর সেই কারণেই আপনাদের অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে আমার এই ইউটিউব চ্যানেল hasan setu এবং hasan setu ফেসবুক পেজটাও ফলো করতে হবে, কারণ আমি ইউটিউবের পাশাপাশি রেগুলার এই ফেসবুক পেজেও আমার ব্লগগুলো আপলোড করবো এবং আমার রেগুলার অ্যাক্টিভিটিসগুলো আপলোড করবো। আমি জানি আমার সাথে কানেক্টেড মানুষ যারা আছে তারা স্টান্ট প্রচণ্ড পছন্দ করেন, তো স্টান্টেরও প্রচুর ভিডিও আসবে এবং এই হাইওয়ে ট্যুরেরও অনেক ভিডিও আসবে। তো সাথে থাকবেন, অবশ্যই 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 আমাকে সাপোর্ট দিবেন এবং কমেন্ট ভিডিও শেয়ার করে আমাকে অনেক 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 আনন্দিত করবেন, কারণ আমাকে যত আনন্দিত করবেন, আমাকে যত ইন্সপায়ার করবেন, তত বেশি বেশি ভিডিও বানাতে আমি সাহস পাবো। আর যদি আসলে ইন্সপায়ারেশন না পাই তাহলে ভিডিও বানানোটা আসলেই অনেক কষ্ট, কারণ এখনকার সময় মোটো ব্লগার দিয়ে ভরে গেছে পুরো বাংলাদেশ, পুরো বাংলাদেশে ভরা মোটো ব্লগার। এত মোটো ব্লগারের মাঝখানে আমি এই নগণ্য মানুষ এই taro gp নিয়ে আপনাদের সাথে থাকতে পারবো কিনা আমি আসলে জানি না, কিন্তু তারপরেও আমি চেষ্টা করব, আমি সাথে থাকবো এবং আপনাদেরকে নতুন নতুন কিছু দেখানোর চেষ্টা করব। যদিও আপনারা যারা রেগুলার moto vlog দেখেন তারা জানেন, তারা এইসব রোড, তারা এইসব ট্যুর সব কিছু দেখে ফেলছেন, কিন্তু তারপরেও আমার চেষ্টা সবসময় থাকবে আপনাদেরকে এন্টারটেইন করা, আপনাদেরকে সাথে রাখা এবং আপনাদেরকে নতুন কিছু শেখানো, নতুন কিছু দেখানো। আচ্ছা, কথা বলতে বলতে আসল ব্যাপারটাই বলা হয় নাই, যেটা হচ্ছে যে কেন আমি চিটাগাং যাচ্ছি। চিটাগাং যাচ্ছি কারণ প্রথম যেই কারণটা আছে সেই কারণটা হচ্ছে যে আমি নতুন taro gp version three নিয়েছি, এটা আপনারা সবাই জানেন। তো এই taro gp version থ্রিটার একটা ফার্স্ট ইমপ্রেশন ভিডিও আমি বানাবো, যেটা বানানোর আগে আমার মনে হয়েছে কিছুক্ষণ রাইড করা আমার দরকার আছে। তো কিছুক্ষণ রাইড করার থেকে আমার মনে হলো যে ঢাকা টু চিটাগাং এই রোডটাতে আমরা একটা রাইড দিই, যেই রাইডটাতে আসলে আমার একটা এক্সপিরিয়েন্স হবে এবং ফার্স্ট ইমপ্রেশনটা আমরা চিটাগাংয়ে যেয়ে বানাবো। সেই উদ্দেশ্যেই আসলে আমাদের আসলে চিটাগাংয়ের উদ্দেশ্যে রওনা দেওয়া। এর পাশাপাশি আরও কয়েকটা উদ্দেশ্য আছে। চিটাগাংয়ের প্রচুর প্রচুর পরিমাণে ভাই ব্রাদার আছে। আমার অনেক অনেক হাজার হাজার সাবস্ক্রাইবার বা ফ্যান নাই, বাট অনেক অনেক ভাই ব্রাদার আছে।
এই বাংলার মানুষজন কেমন আছেন আপনারা? আমি hasan setu চলে এসেছি আবার। না দেখে দেখে বলতেছি না, ব্যাপারটা হইতেছে যে সাইমনে ফোন দিতেছি, সাইমনে এখন আবার লেট, আবার পিছিয়ে পড়ে গেছে। না আমাদের taro gp অনেক বেশি ফাস্ট যাইতেছে না, আমরা খুব স্মুথলি চালাইতেছি ষাট সত্তর আশি কিলোর মধ্যে, কিন্তু সাইমন তারপরেও পিছিয়ে পড়ে যেতেছে। আমরা এখন কুমিল্লা ক্যান্টনমেন্টের সামনে দাঁড়ায় আছি, ওই যে আমাদের কুমিল্লা ক্যান্টনমেন্ট। এরপরে আমরা চলে যাবো নাস্তা খাইতে, নাস্তা খাওয়ার পরে যাবো চট্টগ্রাম।
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement.
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up.